দর্শক, আমন্ত্রণ প্রবাসে বাংলাদেশে পুরো সংবাদের সাথে আছি আমি দেবাশিস রঞ্জন সরকার। যুক্তরাজ্যে আয়োজিত হয়েছে বিক্ষোভ সমাবেশ। ফিলিস্তিনে গণহত্যা ও কাশ্মীরে মুসলিম নির্যাতনের প্রতিবাদে দেশটির বার্মিংহামে জড়ো হয় বহু মানুষ। রেভলিউশন অব হিউম্যানিটি সংগঠনের উদ্যোগে বুধবার এই আয়োজন করা হয়, যেখানে উপস্থিত হয়ে বার্মিংহামে বসবাসরত স্থানীয় প্রবাসী ও বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। সংগঠনের সভাপতি নুফায়েজ রায়ানের সভাপতিত্বে সমাবেশ পরিচালনা করেন সিনিয়র সহসভাপতি আনহারুজ্জামান চৌধুরী। এ সময় বক্তব্য রাখেন will street জামে মসজিদের খতিব মাওলানা হুসাম উদ্দিন আল হুমাইদি, মাওলানা আব্দুল মমিন, কমিউনিটি নেতা আব্দুল খালিক, বার্মিংহাম আনজুমানে আল ইসলার সাধারণ সম্পাদক হাফিজ রুমেল আহমেদ সহ আরও অনেকে। এ সময় ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদে যাবতীয় ইসরায়েলি পণ্য বয়কট করার আহ্বান জানান বিক্ষোভকারীরা।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে সাহায্য করেন এবং ইসরায়েল বাহিনীকে ধ্বংস করেন।
যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই।
যুক্তরাজ্যে আয়োজিত হয়েছে শোকসভা ও দোয়া মাহফিল। নর্থ ইস্ট ইংল্যান্ডের স্থানীয় একটি রেস্টুরেন্টে এই সভার আয়োজন করা হয়। গেটসহেড বাংলাদেশি অ্যাসোসিয়েশনের সাবেক চেয়ারম্যান এনামুল হক চৌধুরীর স্মরণে এই উদ্যোগ নেন এলাকাটির স্থানীয় প্রবাসী ও বিভিন্ন কমিউনিটি নেতারা। মতিউর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সৈয়দ দুলালের পরিচালনায় বক্তব্য রাখেন ওয়েস কামালি, গনি চৌধুরী, সৈয়দ লতিফ, সেলিম সিদ্দিক সহ আরও অনেকে। এ সময় মরহুমের আত্মার মাগফেরাত কামনায় দোয়া পরিচালনার আয়োজন করা হয়।
নর্থ ইস্টের সকল সামাজিক, সাংস্কৃতিক এবং বিভিন্ন ব্যবসায়িক অনুষ্ঠানে সবার সাথে সহযোগী ছিলেন, সবাইকে অনুপ্রেরণা দিয়েছেন।
প্রবাসী বাংলাদেশিদের মাঝে দেশীয় ভাষা ও সংস্কৃতির প্রসার বাড়াতে ইতালিতে যাত্রা শুরু করল এসিএস ভেনিস বাংলা স্কুল। চলছে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদান। এই উদ্যোগে ব্যাপক খুশি ইতালির প্রবাসীরা। ইতালি থেকে সহকর্মী জাকির হোসেন সুমনের প্রতিবেদনে বিস্তারিত।
বিশ্বের বিভিন্ন দেশের মতো ইউরোপের দেশ ইতালিতে বসবাস করে লাখো প্রবাসী বাংলাদেশি। চাকরি ও ব্যবসার সুবাদে দেশটির পর্যটন নগরী ভেনিসে বাস কমপক্ষে পঁচিশ হাজার বাংলাদেশির। প্রবাসে জন্ম নেয়া ও বেড়ে ওঠা বাংলাদেশি শিশুদের দেশীয় ভাষা ও সংস্কৃতি শেখাতে গেল আঠারো বছর ধরে কাজ করছে ভেনিস বাংলা স্কুল। তবে ভেনিসে দিন দিন বাড়ছে বাংলাদেশি পরিবারের সংখ্যা, তাই সেখানে নতুন করে যাত্রা শুরু করলো A C S Venice Bangla school.
Venice Bangla school এবং আমরা এসিএস ভেনিস ক্লাব একত্রে এই স্কুলটি পরিচালনা করার জন্য সরোয়ার ভাই এবং আমরা দায়িত্ব নিয়েছি। আশা করি ইতালির বাংলাদেশি বংশোদ্ভূত বাচ্চারা বাংলা শিখবে এবং বাংলা ধারণ করবে।
গত তিন মে ভেনিসের মার্ঘেরা এলাকায় এসিএস ভেনিস বাংলা স্কুল আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। এরই মাঝে শুরু হয়েছে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদান কার্যক্রম।
স্কুলে এক দুই শিখায়, পরে তাবেলিরা শেখায়, মানে অঙ্ক শেখায়, অনেক কিছু শেখায়।
আমরা স্বরে বর্ণ আর ব্যঞ্জন বর্ণ শিখতেছি।
আমার অনেক ভালো লাগছে আর আমার অনেক নতুন বন্ধু হয়েছে।
বাচ্চারা যাতে বাংলা পড়তে পারে, লিখতে পারে, বাংলা ভাষার মানে ভাষার উপর জোর দেওয়ার জন্য আমরা ওদেরকে নিয়ে এখানে এই আয়োজন করা, একটা স্কুল করা।
এই এলাকায় যে বাচ্চাগুলো থাকে তাতে তারা তাদের মাতৃভাষা আমাদের বাংলা ভাষা জানি কথা বলতে পারে, এ প্রচেষ্টায় আমরা এই স্কুলটা খুলেছি।
যে সকল বাচ্চারা বাংলা জানে না বা এখানে জন্মগ্রহণ করছে তাদের জন্য এসিএস ভেনিস বাংলা স্কুলের শুভযাত্রাকে সুস্বাগত জানাচ্ছি।
প্রবাসের মাটিতে দেশীয় সংস্কৃতি ও মাতৃভাষা শিক্ষার এমন উদ্যোগে উচ্ছ্বাসিত অভিভাবক সহ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
ভারতে বসবাস করা অবৈধ বাংলাদেশি অভিবাসীর বিষয়ে কথা বললেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। জানালেন, দ্রুতই ভারতে বসবাস করা অবৈধ অভিবাসীদের বাংলাদেশে ফেরত পাঠাতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে যাচ্ছে দেশটির সরকার।
We have a large number of Bangladesh nationals here who are required to be deported.
আমাদের এখানে বিপুল সংখ্যক Bangladeshi নাগরিক রয়েছে যাদের বিতাড়িত করা প্রয়োজন।
We have we have asked Bangladeshi side to verify their nationality.
আমরা বাংলাদেশকে তাদের নাগরিকত্ব যাচাই করার আহ্বান জানিয়েছি। এর মধ্যে দুই হাজার তিনশো ষাটটি কেস লিপিবদ্ধ করেছি যাদের বিতাড়িত করতে হবে।
We have a pending list of two thousand three hundred sixty, upwards of two thousand three hundred sixty cases of people who are required to be deported.
এরই মধ্যে অনেকের কারাবাসও শেষ হয়েছে, অনেকের নাগরিকত্ব যাচাই প্রয়োজন, যা দুই হাজার বিশ সাল থেকেই ঝুলে আছে। আমি তাই বাংলাদেশকে যাচাই বাছাই প্রক্রিয়া ত্বরান্বিত করার আহ্বান জানাব।
Many of them have actually completed their jail sentences also. And in many cases, the
প্রতি বছরের মতো এবছর সুইজারল্যান্ডে উদযাপিত হল নৃত্য উৎসব। মোট চুয়াল্লিশটি শহরে এই উৎসব এক নাগাড়ে পাঁচ দিন ব্যাপী মহা ধুমধামে উদযাপন করা হলো। সরকারিভাবে আয়োজিত এবারের এই উৎসবে মনোনয়ন পেয়েছে জেনেভা শহরে অবস্থিত Bangla Swiss cultural association. Switzerland প্রবাসী এই প্রজন্মের বাংলাদেশি শিল্পীরা পরপর দুই দিন নৃত্য পরিবেশন করে তাক লাগিয়ে দেয় স্থানীয় সুইস দর্শকদের। নৃত্য পরিবেশনে ছিল প্রবাসী বাংলাদেশি আফসারা, দিলারা, মাদিহা, সুনিস্কা এবং ফারহানা হক। নৃত্য পরিচালনা করেছেন ডক্টর ফারহানা হক। জমকালো আয়োজনের মধ্যে দিয়ে উদ্বোধন হলো দেশের প্রথম international cable T V broadcasting and communication I C B C expo দু হাজার পঁচিশ। এমন আয়োজন দেশের মিডিয়া ইন্ডাস্ট্রিকে আরও উন্নতির শিখরে নিয়ে যাবে বলে জানান বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানির প্রধান নির্বাহী ডক্টর মোহাম্মদ ইমাদুর রহমান। এ সময় পাইরেসি মুক্ত মিডিয়া ইন্ডাস্ট্রি গড়তে সরকারের সহযোগিতা চেয়েছেন কোয়াবের সভাপতি A B M Saiful Hossain.
দেশে প্রথমবারের মতো আয়োজন করা হলো International Cable T V Broadcasting and Communication Expo দু হাজার পঁচিশ। জমকালো আয়োজনের মধ্য দিয়ে উদ্বোধন করা হলো এই মেলার।
উদ্বোধনী অনুষ্ঠানে বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানির প্রধান নির্বাহী ডক্টর মোহাম্মদ ইমাদুর রহমান বলেন, মিডিয়া ইন্ডাস্ট্রিকে টেকসই করতে হলে আর্থিক সচ্ছলতার পাশাপাশি সকল অংশীজনকে নিয়ে কাজ করতে হবে।
কিভাবে আসলে সকল স্টেক হোল্ডারদের you know return of the investment আমরা আসলে এনশিওর করতে পারি। In that way we can actually create a very healthy media industry, very healthy broadcast industry. এটা আমাদের বাংলাদেশের জন্য, আমাদের ভবিষ্যতের জন্য ডেফিনেটলি খুবই লাভ, খুবই বেনিফিশিয়াল হবে।
এ সময় কোয়াবের সভাপতি A B M Saiful Hossain জানান, পাইরেসি বন্ধে সরকারকে যথাযথ ব্যবস্থা নিতে হবে।
এই সেক্টরটিকে টিকিয়ে রাখার জন্য তথ্য মন্ত্রণালয়ের মাধ্যমে কেবল অপারেটর এবং টেলিভিশন চ্যানেল আমরা যুগপৎ কাজ করব। সেই সাথে স্যাটেলাইট কোম্পানি আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা সকলে মিলে এই তিনটি স্টেক হোল্ডার আমরা যারা আছি, কেবল অপারেটর, দেশীয় চ্যানেলের ব্রডকাস্টার, স্যাটেলাইট কোম্পানি, আমরা সকলে মিলে চেষ্টা করে আমাদের এই সেক্টরে যে বিদ্যমান সমস্যা আছে সেই সমস্যা আমরা সমাধান করব।
মেলায় বিভিন্ন television channel, cable operator company ও ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠানের স্টল রয়েছে। অংশগ্রহণকারীরা জানান, প্রযুক্তির উৎকর্ষতা গ্রাহকের হাতে পৌঁছে দিতে এমন আয়োজন জরুরি।
এখন কাস্টমারকে আলাদা করে ওএনইউ এবং আলাদা করে রাউটার কিনতে হবে না, তারা একটা ডিভাইসে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছে। তাতে করে তারা সাশ্রয়ী মূল্যে পাচ্ছে এবং দুইটা ডিভাইস আলাদা করে ইউজ করার পাওয়ার ম্যানেজমেন্টের কোনো ঝামেলা নেই।
সব ধরনের প্রোডাক্ট সার্ভিস প্রোভাইড করি, লাইক হচ্ছে আপনার আইএসপি থেকে স্টার্ট করে আইজি, দেন হচ্ছে ম্যাক, তারপর রিটেল, আমাদের সব ধরনেরই আছে, চার ধরনের প্রোডাক্টই আমরা সার্ভিস দিই।
ইনফ্রাস্ট্রাকচার ম্যানেজমেন্টকে আরও ইজি করার জন্য এআই ড্রিভেন একটা সলিউশন নিয়ে আসছি, যেটা হচ্ছে IT ম্যানেজমেন্টকে আরও বেটার এবং আপনার চ্যাট ড্রিভেন সলিউশন দেওয়ার জন্য।
তিন দিনব্যাপী চলবে এই আয়োজন। আগামী চব্বিশ জুন সাংস্কৃতিক আয়োজনের মধ্যে দিয়ে পর্দা নামবে এই এক্সপোর। হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।
কর্মকর্তাদের আন্দোলনের মুখে এনবিআর বিভক্তি নিয়ে জারি করা অধ্যাদেশ কার্যকর থেকে সরে আসার সিদ্ধান্ত নিয়েছে অর্থ মন্ত্রণালয়। ফলে অধ্যাদেশটি সংশোধন করা না পর্যন্ত এনবিআর এর সকল কার্যক্রম আগের মতোই চলবে। কাস্টমস ও আয়কর ক্যাডারের কর্মকর্তা কর্মচারীরা বিদ্যমান ব্যবস্থায় সব কার্যক্রম পরিচালনা করবেন। অর্থ মন্ত্রণালয়ের এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। অর্থ মন্ত্রণালয় জানায় যে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ জারির পর এনবিআর এর আন্দোলনরত কর্মকর্তাদের সঙ্গে বিশ মে বৈঠক করেন অর্থ উপদেষ্টা, বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা, পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা এবং রাজস্ব নীতি সংস্কার সংক্রান্ত পরামর্শ কমিটির পাঁচ সদস্য। এ সময় এনবিআর সংস্কার ঐক্য পরিষদের তেরো জন প্রতিনিধি সভায় অংশ নেন। সভায় এনবিআর সংস্কার ঐক্য পরিষদের দুজন প্রতিনিধি, রাজস্ব নীতি সংস্কার সংক্রান্ত কমিটির সদস্যরা বিস্তারিত বক্তব্য উপস্থাপন করেন। উপদেষ্টারা সকলের বক্তব্য শোনেন এবং তাদের মতামত ব্যক্ত করেন।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দু হাজার আট সালে নির্বাচনের সময় হলফনামায় দাখিল করা সম্পদ বিবরণী ও তার আয়কর বিবরণীর সম্পদের হিসেবে গরমিল পাওয়া গেছে। তাই এ বিষয়ে আইনি ব্যবস্থা নিতে ইসিকে চিঠি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন দুদক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন। বৃহস্পতিবার দুদকের প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এমনটাই জানান তিনি। জানান, দু হাজার আট সালের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাচনের সময় হলফনামায় দাখিলকৃত সম্পদ বিবরণী ও তার ট্যাক্স ফাইলের সাথে ও দুদকের অনুসন্ধানে পাওয়া সম্পদের মধ্যে গরমিল পাওয়া গেছে, যেখানে প্রায় বাইশ একর জমি ও একটি মার্সিডিজ বেঞ্জ গাড়ির তথ্য গোপন করার প্রমাণ পাওয়া গেছে। এজন্য নির্বাচন কমিশনকে ব্যবস্থা নিতে চিঠি দেওয়া হয়েছে বলে জানান আব্দুল মোমেন। তীব্র ঝড় ও শিলাবৃষ্টিতে বিপর্যস্ত দিল্লি সহ ভারতের বিভিন্ন রাজ্যের মধ্যে দিল্লি এবং এর আশেপাশের এলাকাগুলোয় ঝড়ের তাণ্ডবে প্রাণ গেছে অন্তত চারজনের, আহত হয়েছেন আরও বারো জন। তীব্র ঝড়ে উপড়ে গেছে বিভিন্ন গাছ, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে অনেক এলাকা। বন্যার কারণে রাস্তায় সৃষ্টি হয়েছে প্রচণ্ড যানজট। বেশ কয়েকটি রুটে সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে রেল চলাচল। বুধবার দিল্লির বিমানবন্দরে বিলম্বিত হয় পঞ্চাশটি ফ্লাইট, রুট ঘুরিয়ে দেওয়া হয়েছে অনেকগুলো বিমানের। বাণিজ্যিক রাজ্য মুম্বাইয়েও দেখা গেছে একই চিত্র। বন্যার কবলে পড়েছে বিশাল এলাকা। আগামী এক সপ্তাহের মধ্যে ভারতের পশ্চিম উপকূলে ভারী বৃষ্টিপাত হতে পারে। এনবিআর বিভক্তির অধ্যাদেশ বাতিল আর সংস্থার চেয়ারম্যান অপসারণ না হওয়া পর্যন্ত লাগাতার অসহযোগ কর্মসূচি পালন করছে রাজস্ব কর্মীরা। এর বিরূপ প্রভাব পড়েছে পুরো কার্যক্রমে। কাঙ্ক্ষিত মাত্রায় সেবা পাচ্ছেন না করদাতা, ব্যবসায়ী, উদ্যোক্তারা। কাস্টমস হাউস, শুল্ক স্টেশন ও বন্দরে কাজের গতি কমেছে। দাবি আদায়ের লক্ষ্যে প্রধান উপদেষ্টার বরাবরে স্মারকলিপি প্রদান করেন আন্দোলনকারীরা। আয়কর, ভ্যাট ও কাস্টমস খাতের মাঠকর্মী থেকে শুরু করে শীর্ষ পর্যায়ের কর্মকর্তারাও দাবি আদায়ে সোচ্চার হয়েছেন। রাজস্ব কর্মীরা দাবি করছেন, অসহযোগীদের মধ্যে আন্তর্জাতিক যাত্রী সেবা ও রপ্তানির ক্ষেত্রে সেবা চলছে, যদিও প্রত্যাশিত পরিমাণ রাজস্ব আদায় হচ্ছে না। এদিকে রাজস্ব আয়ে বড় ধরনের ঘাটতি চলছে। দশ মাসে প্রায় একাত্তর হাজার কোটি টাকার রাজস্ব ঘাটতি পড়েছে।
এই এনবিআর থেকে যে চেয়ারম্যান অপসারণ আমরা চেয়েছি, চেয়ে এই একই সঙ্গে যেন দুটা দপ্তরে দুটা আমাদের দুইটা ক্যাডার থেকে সচিব দেওয়া হয়, এটা আমাদের জোর অনুরোধ।
আমরা চাই যে এই রাজস্ব বোর্ডটা আমাদের যে নামে ছিল ওই নামেই থাক, আমরা এটা প্রসারিত হোক, কিন্তু আমাদের যে বিভিন্ন ক্যাটাগরির যেইগুলা এগুলো আমাদের যে আগের মতোই থাকবে।
জুলাই গণঅভ্যুত্থানে শহীদ পরিবার এবং আহত ছাত্র জনতার কল্যাণ ও পুনর্বাসন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। সকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়। তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই বৈঠক চলে দুপুর পর্যন্ত। বৈঠকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করে উপদেষ্টা পরিষদ। এছাড়া সংশোধিত সরকারি চাকরি অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। পাশাপাশি সংস্কার কমিশনের সুপারিশের মধ্যে আশু বাস্তবায়নযোগ্য সুপারিশ সমূহের বিষয়ে দিক নির্দেশনা প্রদান করা হয়। এছাড়া বাংলাদেশ ও নেদারল্যান্ডস সরকারের মধ্যে নৌ প্রতিরক্ষা সামগ্রী সংক্রান্ত সহযোগিতা বিষয়ক সমঝোতা স্মারক স্বাক্ষরের প্রস্তাব অনুমোদন করা হয়েছে।
কাতারের উপহার হিসেবে দেয়া বিলাসবহুল বিমান আনুষ্ঠানিকভাবে এয়ারফোর্স ওয়ানের জন্য গ্রহণ করেছে যুক্তরাষ্ট্র। বোয়িং সেভেন ফোর সেভেন মডেলের বিমানটিকে সমস্ত নিয়মকানুন মেনে গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন। তবে প্রেসিডেন্টের সরকারি আকাশযান এয়ারফোর্স ওয়ান হিসেবে ব্যবহারের আগে বিস্তর সংস্কারের মধ্যে দিয়ে যেতে হবে বোয়িংয়ের আট হাজার নটিক্যাল মাইলের কুইন অফ the স্কাইকে। বিমানে নিরাপত্তার সব কাজ শেষ করতে কয়েক বছর সময় লাগবে বলে জানিয়েছে সামরিক বাহিনী। সংস্কার কাজে খরচ হতে পারে এক বিলিয়ন ডলার বা ক্রয় মূল্যের চেয়ে ছশো মিলিয়ন বেশি। মধ্যপ্রাচ্যের সফরে গিয়ে কাতারের রাজ পরিবারের কাছ থেকে প্রায় চারশো মিলিয়ন ডলারের বিমান উপহার পান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্টের মেয়াদ শেষে যা ব্যক্তিগত কাজে ব্যবহার করবেন ট্রাম্প। দর্শক, এই ছিল প্রবাসে বাংলাদেশের আজকের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।